Baby, now we're strangers. Just two people in a crowded room.
so
I don't need.
বেশ এই কয়েকদিন ধরে একটু আর কি লেট করেই যাচ্ছি, এবং নর্মালি লেট করে গেলে আর কি লেট করেই আসার সিস্টেম। সো বাসায় আসতে আসতে 8:30 বেজে যাচ্ছে, সময়ের একটু সংকট যাচ্ছে আর কি। দেখা যাচ্ছে অফিসে কাজের পরিমাণও একটু বেশি, অ্যান্ড ডেইলি লাইফ দেখা যাচ্ছে বেশ একটা হেকটিক লাইফের মধ্যে দিয়ে যাচ্ছি। সো সময় হয়ে উঠতেছিল না বেশ কয়েকদিন ধরে। এখন আবার ট্রাই করতেছি একটু কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করার জন্য। এটা কি? এটা কি হকি স্টিক? ওনার ব্যাগের মধ্যে কি এটা? Okay, I don't know, I don't wanna know. So একটা কোয়েশ্চেন দেখলাম যে একজন ভাই করছেন যে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে খারাপ সাইডগুলো কি বলে। এখন হ্যাঁ, অবশ্যই খারাপ সাইড আসলে আছে, সব কিছু যেমন ভালো আছে তেমনই যেটা ভালো আছে তার একটা খারাপ সাইডও আপনি পাওয়া যাবেন। সো অবশ্যই সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে খারাপ সাইড আছে। ফর এক্সাম্পল যদি আমাকে বলতে হয়, লং ওয়ার্ক আওয়ার একটা খারাপ সাইড হবে অনেক কোম্পানিতে, সব কোম্পানিতে বলবো না, বাট মেজরিটি অফ the কোম্পানিতে দেখা যায় যে লং ওয়ার্ক আওয়ারের একটা ব্যাপার থাকে। ফর এক্সাম্পল স্পেশালি আপনি যদি হচ্ছে বিদেশি কোম্পানিগুলোতে দেখেন, ঠিক আছে, মানে বিদেশি বেসড কোম্পানিগুলোতে দেখা যাবে যে তাদের আসলে টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না। সো অনেক সময় ধরে আপনাকে কাজ করতে হয়, উইকেন্ডে কাজ করতে হয়, হলিডেতে কাজ করা লাগে। সো এমন একটা জিনিস হতে পারে ফর এক্সাম্পল যে আপনার লেটস ঈদের ছুটি, ঠিক আছে, এখন ঈদের ছুটিতে আপনি ফ্যামিলির সাথে রিল্যাক্স করতেছেন, গল্প করতেছেন, গ্রামের বাড়ি গেছেন বা সামথিং লাইক that, and এমন সময় আপনার কি হলো, অফিস থেকে কল আসলো যে আমার অন কল সাপোর্ট দেওয়া লাগবে, এবং সেইটা খুবই একটা ফ্রিকোয়েন্ট ব্যাপার ইন্ডাস্ট্রিতে। সো এটা একটা মানে যারা ধরেন যে এই ধরনের চাকরি করবে আর কি প্রাইভেট জব ফিল্ডে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে, তাদের জন্য আর কি এইটা একটা বড় হ্যাসেল হয়ে যায়। সো এটা একটা I would say যে ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আর কি অনেক সময় থাকে না। এটা আবার অনেক কোম্পানি রিসেন্টলি এগুলো ইনশিওর করে, ইনফোর্সও করে এই ধরনের পলিসিগুলো, যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স যাতে ঠিক থাকে, মানুষের ডেইলি 8 ঘন্টা 9 ঘন্টা বেশি কাজ করা না লাগে, এই ধরনের অনেক ধরনের ফ্যাসিলিটি বা অনেক ধরনের পলিসি ওরা মানে মানে অপটিন করে অনেক কোম্পানি। কিন্তু দেখা যায় যে আবার অনেক কোম্পানিতে আসলে হেড কাউন্ট কম থাকে মানুষের, দেন কাজের পরিমাণ বেশি থাকে, নতুন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট চেঞ্জেস থাকে, নতুন আসলে কি বলা যায় যে ফিচার রিকোয়েস্ট যেগুলো ক্লায়েন্ট দিয়ে দেয়, হঠাৎ করে বলে যে আমার এটা লাগবে নেক্সট মান্থের মধ্যে বা নেক্সট উইকের মধ্যে। তো সেই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে বেশ একটা রাশ হয়ে যায়। সো এটা একটা I would say যে better management and functionality wise অনেক কোম্পানি সাফার করে, অনেক কোম্পানির এমপ্লয়িরা, এবং তাদের একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্সে বেশ মানে খারাপ সাইডেও দেখা লাগে। Okay, so next I would say যে the pay disparity. দেখা যায় যে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে অনেক কোম্পানি আছে, তাদের মধ্যে একটা মানে ভালো পরিমাণ পেমেন্ট গ্যাপ থাকে, মানে ইঞ্জিনিয়ারদের মধ্যে। মানে অনেক কোম্পানিতে দেখা যায় যে মানে টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলা করে। এটা আমি সব কোম্পানিতে বলবো না, এটা কয়েকটা হাতে গোনা কোম্পানি আছে যারা এখনও এই ধরনের মানে করেন খুবই একটা বাজে ওয়ার্ক কালচার প্রমোট করে এখনও পর্যন্ত, এবং তারা ওই ওয়ার্ক কালচার নিয়েই ধরে আছে। আবার আপনি যদি দেখেন অনেক কোম্পানি কিন্তু ভালো ওয়ার্ক কালচার অনেক বেশি প্রমোট করছে রিসেন্টলি, কিন্তু ওই যে কিছু কোম্পানি তো থাকবেই। যেমন লিঙ্কডইনে যদি আমি যাই, লিঙ্কডইনে প্রায় দেখা যায় যে প্রিভিয়াস 2 মান্থসের কোনো স্যালারি দেয় নাই, বা দেখা যাচ্ছে কোনো একটা ফলস অ্যাকুইজিশন দিচ্ছে এমপ্লয়ীদের নামে, বা ম্যানেজমেন্ট খারাপ, ম্যানেজমেন্ট হচ্ছে এমপ্লয়ীদেরকে অনেক বেশি বাজেভাবে ট্রিট করে, দেন ম্যানেজমেন্টের ব্লেম এমপ্লয়ীদের কাঁধে দিয়ে দেয়, ইঞ্জিনিয়ারদের বলে যে ইঞ্জিনিয়ারদের মধ্যে মিসম্যানেজমেন্ট বা ইঞ্জিনিয়ারদের মধ্যে হচ্ছে মিসঅ্যালাইনমেন্ট হয়েছে এই কারণে হয় নাই, বা ইঞ্জিনিয়াররা not capable enough. এ ধরনের অনেক অ্যালিগেশনস আমি লিঙ্কডইনে দেখা যায় যে রেগুলারলি অনেকেই পোস্ট করে। সো এইটা আসলে মানে একটা খারাপ সাইড বলবো যে অনেক ইন্ডাস্ট্রিতে এই ধরনের ব্যাড প্র্যাকটিস আর কি আছেই এখন পর্যন্ত। আরেকটা থার্ড খারাপ দিক যেটা আমার মনে হয় সেটা হইতেছে যে রিক্রুটমেন্ট প্রসেসে ট্রান্সপারেন্সি অনেক কোম্পানিতে কম থাকে। মানে রিক্রুটমেন্ট যখন হয় তখন অনেক কিছুতে ধরেন let's say একটা বেঞ্চমার্ক প্রসেস থাকে না, মানে অনেক কোম্পানিতে যে একটা এমপ্লয়ি যখন বা একটা ক্যান্ডিডেট যখন ইন্টারভিউ দেয় তখন সে বুঝবে কিভাবে যে সে আদৌ শর্ট লিস্টেড হয়েছে কিনা বা তার কোন ক্রাইটেরিয়ার ওপরে শর্ট লিস্ট করা, মানে এটা মোস্ট অফ the কোম্পানিতে করে না, এটা আসলে হয়তো বিদেশেও করে না, কিন্তু এটা আমার আসলে মানে পার্সোনাল অপিনিয়ন যে একটা এমপ্লয়িকে কেন আসলে ডিসকার্ড করা হলো ফ্রম the মানে ইন্টারভিউ প্রসেস বা সামথিং লাইক that, এটা আর কি কোনো ট্রান্সপারেন্ট ওয়ে দেখা যায় অনেক ক্ষেত্রেই থাকে না। ফর এক্সাম্পল এটা আমার ক্ষেত্রেই হয়েছে যে একটা দুটো কোম্পানিতে আমি ইন্টারভিউ দিয়েছি এবং ইন্টারভিউ আমার কাছে মনে হয়েছে খুব ভালো হয়েছে, এবং এটা was a long process, almost 1-1.5 মাস ধরে ইন্টারভিউ দেওয়া হলো। ইন্টারভিউ দিয়ে আমি মোটামুটি নিজে ভাবলাম যে it was a good experience আর কি, এবং যেটার জন্য আমি মোটামুটি কনফিডেন্টই ছিলাম যে হয়তো ভালোই হবে। অলমোস্ট 1.5 মান্থ পরে যে তারা বললো যে no, will not be moving forward with you, তখন আসলে একটা মানে কেমন উইয়ার্ড লাগে যে মানে এতদিন সময় একসাথে ইনভেস্ট করার পরে একটা জিনিসে they just want to move forward without you because there is a better candidate, of course. But তখন একটু মানে কোয়েশ্চেন হয় যে লাইক এতদিন টাইম স্পেন্ড করার পরে it was not paid at all. So আপনি এটাতে দেখা যাবে আপনাকে একটা প্রজেক্ট করা লাগবে বা মাল্টিপল প্রজেক্টস করা লাগবে, আপনার মাল্টিপল ইন্টারভিউ অ্যাটেন্ড করা লাগবে এবং সেটার জন্য হয়তো একটা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে আপনাকে অনেক সময় আপনার কারেন্ট ওয়ার্ক প্লেস থেকে মানে লিভও নেওয়া লাগতে পারে বা টাইম অ্যারেঞ্জ করা হতে পারে না, আপনাকে মাল্টিপল আওয়ার্স হচ্ছে দেখা যায় যে অ্যারেঞ্জ করতে হবে আপনাকে ফ্রি টাইম। সো এটার জন্য কিন্তু আপনি কখনো পেইড না ফার্স্ট অফ, অ্যান্ড এবং এটার জন্য আপনাকে কেউ জাস্টিফাইও করবে না যে কেন আপনি সিলেকশন প্রসেসের মধ্যে সিলেক্টেড হইলেন না। সো এইটা আমার কাছে একটা খারাপ দিক মনে হয় এবং এটাতে আমি নিজে সাফার করছি, তো এই জন্য আমি বললাম আর কি এটা। সো এটা আমার কাছে একটা মানে বাজে দিক মনে হয় এই পুরা ইন্ডাস্ট্রিতে প্রসেসটা। আমি বুঝতেছি না গাড়িটা কী করতে চাচ্ছে। সো আরেকটা জিনিস যেটা লাস্ট বলবো সেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে অনেক কোম্পানিতে এই যে এমপ্লয়মেন্ট রিভিউ প্রসেস আর কি বা অ্যাপ্রাইজাল প্রসেসটা ট্রান্সপারেন্ট না। সো এটা আর কি আপনাদের জাস্ট মানে সব কোম্পানিতে এটা বলতেছি না, কিছু কোম্পানিতে এটা আমার এক্সপিরিয়েন্স অ্যান্ড লিঙ্কডইন বলেন বা ডিফারেন্ট কাইন্ডস অফ আমাদের ফ্রেন্ডসের থেকে কথা শুনে, গল্প শুনে এগুলো আসলে বলতেছি। সো এটা হচ্ছে যে ধরেন আপনাকে অ্যাপ্রাইজাল প্রসেসে যাওয়ার পরে আপনি মানে অনেক কোম্পানি কোনো ধরনের কি বলা যায় কেপিআই প্রোভাইড করে না, ঠিক আছে? আপনার পারফরমেন্স ইন্ডিকেটর ওরা প্রোভাইড করে না যে আপনি কি করলেন, আপনি কোন ক্রাইটেরিয়া মিট করতে পারলেন, আপনি কোন কথা বা কোন ধরনের কাজ আপনি সাকসেসফুলি ডান করছেন। সো এই একটা কেপিআই সেট করে অনেক কোম্পানি, বুঝছেন? এই কেপিআইগুলো কী হয়, যখন আপনি ফুলফিল করতে পারেন তখন আপনার যখন অ্যাপ্রাইজাল প্রসেস বা রিভিউ যখন হয়, স্যালারি ইনক্রিমেন্ট রিভিউ যখন হয়, তখন ওই কোম্পানির এইচআর থেকে বলেন বা ম্যানেজমেন্ট থেকে বলেন, তারা আপনার এই কেপিআইগুলো মেজার করে যে ওকে, সো আপনাকে এই 5টা কেপিআই দেওয়া হয়েছিল, আপনি 5টাই সাকসেসফুলি ডান করতে পারছেন, সো আপনার যেহেতু 100% সাকসেস রেট, সো আপনাকে আমরা let's say এত পার্সেন্ট ইনক্রিমেন্ট দিব, বা এত 4-5টার মধ্যে 4টা মিট করতে পারলে let's say এত পার্সেন্ট ইনক্রিমেন্ট দিব, বা সামথিং লাইক that আর কি। সো যেহেতু এই ধরনের কোনো ধরনের ইন্ডিকেটর অনেক কোম্পানি এখনও প্রমোট করে না, অনেক কোম্পানি ধীরে ধীরে শুরু করছে জিনিসটা, বাট আবার অনেক কোম্পানি এটা প্রোভাইড করে না। সেই কারণে কী হয়, যখন এমপ্লয়িরা আর কি মানে অ্যাপ্রাইজাল প্রসেসের মধ্যে দিয়ে মানে যায় এবং তারা ওয়েট করে যে একটা ভালো ইনক্রিমেন্ট হবে বা কিছু একটা হবে, দেখা যায় যে সেটা অনেক সময় হয় না। সো এই জন্য তাদের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করে। সো এমপ্লয়ি রিটেইনমেন্ট রেট কিন্তু অনেক কোম্পানি এই জন্য অনেক কম। দেখবেন যে অনেক কোম্পানিতে 6 মাস পরে মানুষজন চলে যায়, 4 মাস পরে মানুষজন হয়ে যাচ্ছে কোম্পানি লিভ করে, ঠিক আছে? সো রিটেইন কিন্তু অনেক কম, এই জন্য অনেক কোম্পানি করে আর কি। So you got the point যে এই ধরনের মানে অ্যাপ্রাইজাল প্রসেসে আসলে অনেক ধরনের মানে ডিসক্রিমিনেশন হয় অনেকের সাথে, অনেকের ফেভারিজম এখানে কাজ করে, বা যেটাকে আমরা আপনি বলতে পারেন যে অনেক সময় মানে কম কোম্পানি আসলে ব্যুরোক্রেসি বা পলিটিক্স এখানে অনেক সময় ইম্পর্টেন্ট বা ইনফ্লুয়েন্স একটা ক্রিয়েট করে, ঠিক আছে? I would not say যে this is a good thing, but এটা আসলে হয় যেহেতু সব কিছুতে একটা পলিটিক্সের ব্যাপার স্যাপার থাকে, আপনারা তো জানেন তাই না, কর্পোরেট পলিটিক্স বলে একটা ব্যাপার আছে। সো এই জিনিসটা একটা অনেক কোম্পানি আছে যাদের মধ্যে এই ধরনের একটা খারাপ দিক আছে।
তো আজকে এই পর্যন্তই। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সো আমি এই ভিডিওতে চেষ্টা করলাম যে সফটওয়্যার ইন্ডাস্ট্রির যে সমস্ত খারাপ দিকগুলো আমি দেখেছি নিজের চোখে, বর্তমানে যে সমস্ত খারাপ দিক প্রিভেইল করে সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। হোপফুলি আপনারা একটা ক্লিয়ার পিকচার পেয়েছেন এবং যারা ফিউচার ইন্ডাস্ট্রিতে মুভ ইন করবেন তারা হয়তো এইগুলা সম্পর্কে বিস্তারিত জেনেই তারপরে হয়তো আমি এক্সপেক্ট করবো আপনারা আসবেন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আপনাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
Damn, don't know your name yet, but I know you're gonna fall for me too. Make it cinematic, love like fire on the big screen. I only have eyes for you, you, you.
ভাই আপনার মাথা কাটা পড়,
ভাই
মাথা কাটা পড়লে জুম আউট করে দেন।
2x দিব। ভাই, এটা হচ্ছে ভাই।
আমি তোমার বিয়ের সময় এই ভিডিওটা দিব, বুঝছো? তোমার বউর কাছে পাঠাবো।